কি খেলবো কত
বন্ধু? এই I go back, I go back, I go back. কে মাইরা দিয়ে কি যা।
কি আর অবস্থা এ ভাই? বন্ধ ছেলে আর মুখ
সব
নাই বলে আমার মার।
আমি তো ধরলাম।
আরে দাঁড়া,
মাই
মাইন না ছাই।
সব।
তুই আরিস কি কর?
আমি চলে আসছি।
আয় রাব্বি আসতে দে, আসতে দে।
কোথায় জানি আয়, কোথায় জানি।
বন্ধুরা
আমি তো উঠে গেছি, আমি তো উঠে গেছি।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া ভাই, দুইটা নয় তোরা একটা করতে পারিস। কোলা মেহেদি চলে আসছে। ব্যাট ঠিক নেই আমাকে।
মার দে মার দে মার দে মার দে মার দে মার দে।
মাহি পা দিয়া মাইদা, পা দিয়া মাইদা।
তোরা মার খাবি না বাসে
সামনে সামনে তুই ধরবি কোভিড টাইগার। এ ভাই
আরে আমি তো আরো পারছি।
মাইরে চলে আসছে, আমারে কেউ দেখতেছে না। আমারে মাইরে চলে আসছে, কেউ দেখতেছে না। আমি না জানলে কেউ খেলা দিতে পারছে না মতো।
আরে আল্লাহর রাস্তে হ্যাঁ নে এই এই দাঁড়া, ও ও ও দাঁড়া, এ বাড়া দাঁড়া, এ জিহাদ,
ধরে বলে ভালো। আমি আমি পারবো। তুই তুই ধরা খালি ধরা খালি বিপদ বলো।
খাবার না বা
এ ও ও দাঁড়া ভাই, এ ও ও শ্যাবর বাদা
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এ শ্যাম আসছে, শ্যাম আমাকে তাহলে তো আমাকে অবস্থা কি তোকে অবস্থা, আমাকে অবস্থা না, আমাকে সাইড দে।
এই মাহি মাইক দিয়া
এ না, এ শ্যাম একা খেলা আছে, একা খেলা আছে যা।
এ আছে
আচ্ছা নে নে নে
ও আসলি, আমরা চারজন, তোমরা পাঁচজন।
আর মামা আগের দিন আজকে তো ভুল যায়।
শ্যাপ চলে আসুক, শ্যাপ চলে আসুক, শ্যাপ উঠতে পারলি আমি না। ও মাই চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ওই
দেখ মাই মাই এ রাব্বি ওঠ, রাব্বি ওঠ, এ রাব্বি ওঠ, ওই
চলে গেছে,
তাসিন মাইক
এরা খাই দে, এরা খাই দে, এরা খাই দে, এরা খাই দে।
নাজমুল নাজমুল ওই চলে নাজমুল।
না আইসেন আস যা যা।
দুই
ও সাব্বির রাদিকে যা ডাক্তার বাইরে যা, ডাক্তার ভিতরে আসো,
রাব্বি রাব্বি সাব্বির বাইরে গেলে গেলে গেলে
ভিতরে আসো।
শ্যামার হয়নি।
বন্ধু তোরা আমার আগে মার না খায়, আমি আগে মার না খায়। যা এবার ঠিক আছে।
দাঁড়া দাঁড়া,
দেখ মার ওই
লাগেনি লাগেনি
থাক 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 থাক, আমি
কারুর কোন জায়গা লাগছে, রাব্বির লাগছে।
ভাই লাগেছে, আমার লাগেনি।
ও ঠিক আছে।
আসুক আসুক। আরে এ হাত মারলি কেন?
ধর, মুটকে ধর, মুটকে ধর, মুটকে ধর।
আর কত দূর? মাইরা আসছি, মাইরা আসছি, ভিতরে আসছি, তারপর যাচ্ছি না।
খেলা হইলো।
কারণ লাঠি বন্ধু তো নেই না, বন্ধু তো নেই।
আমি আবার ডুব দেবো, তোর জ্ঞান জিতি লাগে।
লাগিন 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 না মুখের পর দিছে না।
আমি বন্ধু বন্ধু
বন্ধু বন্ধু তো আমার মার দেবে।
থাক থাক ভাই, মারা মারা থাক থাক, যা তুই যা, বেরোতে তোরা ধরবে না তোরা।
জুড়া খাই তো লোক আমরা।
আমি উঠলাম,
ও আমি যাব এবার।
বন্ধু আসছে, বন্ধু আমি
তোর নাম সুতি না। এ যাই
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
দে মাই মার যা আসো।
আগে ছাপা
এই একদম
গত ব্যস্ত দরকার নেই।
তুই
তুই যা।
আসো।
ওই
আগে যদি কাছে না দে
এক পা বাইরে, ভিতরে আসো, ভিতরে আসো, সবাই এক পা বাইরে,
চেক চেক করে চলে আসছে। মার যদি না দিয়ে আসিস তাসিন।
ভিতরে আসো। কবে তাসিন
ওই এখন গুল্লি মারিস না।
না এই যে এটা
গাইছে।
আমি আমি
না না, জিয়াদ জানা যা তাহলে।
ডাক্তার রে আম্মু।
তাহলে আমি এ শ্যাম খেলবি।
আরে
আম্মু।
কিরা?
আমি আম্পায়ার। ওরা আম্পায়ার করে তো। বাইরে।
আমাকে আবার প্লেয়ার কমে গেল।
আম্পায়ার না তুমি।
এই বক্কারে আমাকে দিয়ে দিস, আমাকে জিয়াদ চলে যাচ্ছে, তাহলে আমরা কি খেলবো?
না না, বক্কারে দেবো।
বক্কারে নেবো তাহসিন নেবে, কারণ আমাকে জিয়াদ ভালো হইলে চলে যাচ্ছে।
এটা যাচ্ছি, এটা যাচ্ছি যাচ্ছি। তাহলে আমাকে শ্যাম দাদা না, আমরা বক্কা দে
না না নিয়ে দিয়ে দিবি বক্কারেই নেবে সব। বক্কার শতগুণ। এ দাঁড়া, গোলটা খায় বক্কা সর নিয়ে দাইতাছি।
এবার একটু কাটেন।
এই এ মাইয়া দাঁড়া,
আমি যাই, আমি খেলবো।
ভাইয়া কাটতে তাও দি।
আরে এই বাবা তুমি একা আছো তো?
একা খেলা না।
সর। আরে এই আমাকে।